Hello friends, welcome back to my channel and welcome back to a new video. So বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকে আছেন যারা নতুন ইউটিউবে এসেছেন, আবার অনেকে এমনও আছেন যারা ইউটিউবে আসতে চাইছেন। আপনাদের মনে একটা কোশ্চেন থাকে যে ইউটিউবে আমি কোনো ভিডিও আপলোড করলে এবং সেই ভিডিওতে যদি 1000 ভিউজ আসে তাহলে ইউটিউব আমাদেরকে সেই 1000 ভিউজের উপরে কত টাকা দিবে, অর্থাৎ প্রতি 1000 ভিউজ অন্তর ইউটিউব একটা ভিডিওতে কত টাকা দেয়। এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি ডিটেলস আলোচনা করব। আমার চ্যানেলের অ্যানালিটিক্স পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনাদেরকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। প্রথমত আপনাদেরকে বলে রাখি, ইউটিউবে কিন্তু সমস্ত ক্যাটাগরির উপরে বা সমস্ত চ্যানেলের উপরে ইনকাম কিন্তু সমান হয় না। সেম ক্যাটাগরির চ্যানেল, একটা চ্যানেলে ইনকাম কম হতে পারে আর একটা চ্যানেলে ইনকাম বেশি হতে পারে। যে সেম হবে তার কিন্তু কোনো মানে নেই, তার অনেক কারণ আছে। ভিডিওর কোয়ালিটি, ভিডিওর উপরে ভিউজ, ভিডিওর উপরে ওয়াচ টাইম, চ্যানেলের পপুলারিটি, চ্যানেলের কতটা বড় তার উপরে অনেক কিছু নির্ভর করে। ওকে, সো কোনো একটা চ্যানেলে যে ইনকাম এত টাকা হচ্ছে সেটা দেখে যে আপনি ভাববেন আপনার চ্যানেলেও সেম ইনকাম হবে, সেটা কিন্তু নাও হতে পারে। আবার তার থেকে যে বেশি হবে না তারও কিন্তু কোনো মানে নেই। ওকে, আপনি ধরে নিন একটা ভিডিও আপলোড করেছেন, কোনো একটা ক্যাটাগরির উপরে ভিডিও আপলোড করেছেন কোনো একটা টপিক নিয়ে, আপনার সেই টপিকের উপরে 50,000 মতন ভিউজ পেলেন, কিন্তু আপনার সেই ভিডিওর যে ওয়াচ টাইম সেটা 50%। ওকে, এবার সেম টপিকের উপরে ভিডিও অন্য একটা চ্যানেল আপলোড করেছে, তার ভিউজ এলো মোটামুটি 40,000 মতন, কিন্তু তার যে ওয়াচ টাইম সেটা 80%, অর্থাৎ মানুষ 80% দেখেছে সেই ভিডিওটা, 100%-এর মধ্যে 80% দেখেছে সেই ভিডিওটা। তাহলে হিসাব মতন যে ভিডিওটাতে ভিউজ কম সেটাতে ইনকাম বেশি হবে। কারণ কি? কারণ হচ্ছে কোনো একটা ভিডিও থেকে ইনকাম হয় সেই ভিডিওতে কতটা অ্যাড আসছে তার উপরে। এবার কোনো ভিডিওতে যদি ওয়াচ টাইম না থাকে তাহলে সেই ভিডিওতে অ্যাড কী করে আসবে? একটা ভিডিও আপনি আপলোড করলেন, সেই ভিডিওতে মানুষ ক্লিক করলো, ক্লিক করার পরে যদি পুরো পুরো ভিডিও না দেখে তাহলে সেই ভিডিওতে যেটা অ্যাড আসা উচিত, অর্থাৎ 3 মিনিট 4 মিনিট অন্তর অন্তর যে অ্যাডগুলো আসে সেই অ্যাডগুলো তো প্রপারলি আসতে পারবে না, সেহেতু সেই ভিডিওগুলোতে তো ইনকাম কম হবে, তাই না? এবার যেই ভিডিওতে ওয়াচ টাইম বেশি আসবে, মানুষ ফুল ফুল ওয়াচ করবে, সেই ভিডিওতে প্রপারলি অ্যাড আসতে পারবে এবং ইনকামটাও বেশি হবে, তাই তো? সো ভিডিওর ওয়াচ টাইমের উপরে এবং অ্যাডের উপরে নির্ভর করে কোনো একটা ভিডিও থেকে ইনকাম কীরকম হিসাবে হবে। সো এখানে আমি আমার চ্যানেলের যে অ্যানালিটিক্স সেটা আপনাদেরকে এখন ওপেন করে দেখাবো যে আমার ভিডিওগুলোতে কীরকম ইনকাম হয়। এখানে আমার চ্যানেল ছোট্ট, আমার চ্যানেলের যে অ্যানালিটিক্স সেটা আমি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি এবং আমার চ্যানেলের যে মোস্ট পপুলার ভিডিওগুলো সেগুলো আপনাদেরকে দেখাবো, কারণ বহু ভিডিও এমন আছে যেগুলোতে ভিউজ নেই। ভিউজ না থাকার কারণ আমি ভালো করে ভিডিও বানাই না, একদিন বানাই তো 10 দিন বানাই না।
সো যাক, সেটা অন্য টপিক। তো এখানে দেখুন আমার এই ভিডিওর উপরে 48,000 ভিউজ এসছে। সো এখানে এই ভিডিওর থেকে কত টাকা আর্নিং হয়েছে সেটা জানার জন্য এই ভিডিওর অ্যানালিটিক্স আমি ওপেন করলাম এবং রেভিনিউ সেকশানে গেলাম। রেভিনিউ সেকশানে গিয়ে এখানে দেখতে পাবেন এই ভিডিওর উপরে যে আর্নিং হয়েছে $6.85, ঠিক আছে, মানে মোটামুটি 500-600 টাকার মতন ইনকাম হয়েছে। নিচে আসলে এখানে একটা ডাটা দেখতে পারবেন, সেটা হচ্ছে যে এই ভিডিওতে যদি 1000 ভিউজ আসে তাহলে সেই 1000 ভিউজের উপরে ইউটিউব আমাদেরকে কত টাকা দেয়। এখানে দেখুন লেখা আছে revenue for every 1K views, অর্থাৎ rpm। এখানে সাইডে লেখা আছে 0.15, অর্থাৎ $0.14 আমাদেরকে দেয় প্রতি 1000 ভিউজের উপরে, ঠিক আছে। মোটামুটি আপনারা ক্যালকুলেট করে নেবেন 18-19 টাকা এরকম হতে পারে, কি তারও কম বেশি হতে পারে। সো এরকম হয়। এটা একরকম টপিকের উপরে ভিডিও। এবার আর একটা ভিডিও যেটা আমি রিসেন্টলি আপলোড করেছিলাম, যেটাতে 24,000 মতন ভিউজ এসছে, সেই ভিডিওটা আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি এবং এটার অ্যানালিটিক্সে যাব, গিয়ে এখানে রেভিনিউ সেকশানে যাব। এখানে দেখতে পাবো এই ভিডিওটা কিন্তু রিসেন্ট ভিডিও, আর আগের যে ভিডিওটা সেই ভিডিওটা কিন্তু অনেক পুরনো। সো এই ভিডিওটাতে দেখুন, এই ভিডিওটা রিসেন্ট হওয়া সত্ত্বেও এই ভিডিওটাতে আমাকে দিয়েছে $3, $3.73। এখানে যে rpmটা দেখাচ্ছে আপনাদেরকে, এটা কিন্তু দেখুন এই rpm 1K ভিউজে দিচ্ছে $16, ঠিক আছে। কেন? ওই ভিডিওতে তো বেশি ভিউজ, তাহলে তো ওটাতে বেশি হওয়া উচিত ছিল, এটাতে কম ভিউজ কম হওয়া উচিত, এটাতে বেশি কেন? বেশি হচ্ছে ভিডিওর কোয়ালিটি, ভিডিওর যেটা ওয়াচ টাইম তার উপর নির্ভর করছে, ঠিক আছে। এখানে এই ভিডিওর উপরে যে $0.16 আছে, এই $0.16 যে চিরদিন থাকবে সেটা কিন্তু নয়। এই যে rpm অর্থাৎ 1K ভিউজের উপরে যে $0.16 দিচ্ছে, এটা পরবর্তীকালে কমতেও পারে আবার বাড়তেও পারে। দেখা গেল আমার এখন চ্যানেলের যে ভিউজ, সেই ভিউজটা ডাউন, পরবর্তীকালে হয়তো কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে গেল, সেই চ্যানেলটাতে প্রচুর প্রচুর ভিউজ আসতে শুরু করলো, যার ফলে প্রত্যেকটা ভিডিওর উপরে ভিউজ আসতে শুরু করলো, rpm বেড়ে গেল। আবার আমি যখন প্রতিদিন ভিডিও আপলোড করতে শুরু করব, তখন দেখা গেল ভিডিওর রিচ বাড়বে, ভিডিওর rpm বাড়বে, যার ফলে প্রত্যেকটা ভিডিওর উপরে ইনকামটাও বাড়বে। সো এরকমভাবে কিন্তু ভিডিওর ইনকাম নির্ভর করে। তাছাড়া শুধুমাত্র যে অ্যাডসের উপরে ইউটিউবে ইনকাম হয় সেটা তো নয়, ভিডিওর উপরে অ্যাড কম আসছে, আর্নিং কম হচ্ছে, আপনারা অ্যাফিলিয়েট থেকে আর্নিং করতে পারবেন, স্পন্সরশিপ থেকে আর্নিং করতে পারবেন, কিন্তু তার জন্য কি হয়, চ্যানেলটাকে একটু বড় করতে হয়। ওকে, চ্যানেলটাকে একটু বড় না করলে 50,000 60,000 মতন সাবস্ক্রাইবার না হলে ভিডিওতে কোনো রকম কেউ অ্যাড দেবে না। সো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পেরেছি আপনাদের মনে যে কোশ্চেন ছিল যে 1000 ভিউজে ইউটিউব কত টাকা দেয়।
বা আপনার ভিডিওতে যদি 1000 ভিউজ আসে কত টাকা ইনকাম হতে পারে। আশা করি আজকে এই বিষয়টা আপনাদেরকে পুরোপুরিভাবে বোঝাতে পেরেছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।